আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশিরা এবছর জাতির জনক Bangabandhu শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে মুজিব বর্ষ পালন করছি। এই মুজিব বর্ষের মধ্যেই আমাদের সামনে ঘনিয়ে এসেছে 15ই আগস্ট। 1975 সালের এই দিনে জাতির জনক Bangabandhu শেখ মুজিবুর রহমানকে সপরিবারে মর্মান্তিকভাবে শহীদ করা হয়। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটি দিন। তবে আরও বেশি দুঃখজনক হচ্ছে এমন একজন মহান মানব যিনি আমাদেরকে স্বাধীনতা পাইয়ে দিয়েছেন, বাঙালির অবিসংবাদিত নেতা হিসাবে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, এই মানুষটি নিয়ে দেশে এবং দেশের বাহিরেও বিভিন্ন ধরনের অপপ্রচার রয়েছে। এখানে বলে রাখা ভালো, Bangabandhu কিন্তু শুধু আমাদেরই নেতা নন, বাঙালিদেরই নেতা নন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, Bangabandhu কন্যা, তিনি তার এক ভাষণে বলেছেন, Bangabandhu শুধুমাত্র একটি দেশকে স্বাধীনতা পাইয়ে দিতে সাহায্য করেননি, তিনি দুই দুইটি দেশকে স্বাধীনতা পাইয়ে দিতে সাহায্য করেছেন। 1947 সালে তিনি একজন Pakistan আন্দোলনের কর্মী ছিলেন এবং তারই সহায়তা Pakistan আন্দোলন সফল হয়, Pakistan স্বাধীনতা লাভ করে। এবং 1971 সালে অবিসংবাদিতভাবে তিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন এবং তারই নেতৃত্বে Bangladesh স্বাধীন হয়েছে। তো এইরকম একজন মানুষকে নিয়ে যে সমস্ত অপপ্রচার রয়েছে সেগুলো খুবই দুঃখজনক। তার মধ্যে একটা অপপ্রচার আছে যেটা আমরা আজকে আলোকপাত করব, তা হচ্ছে তার Foreign Policy এবং কিছু ডোমেস্টিক পলিসি যেগুলো ফরেন পলিসির সাথে সম্পর্কযুক্ত সেগুলো নিয়ে। এখানে একটা ইমপ্লাই করা হয় যে বঙ্গবন্ধুর Foreign Policy আসলে নাকি খুব একটা স্বাধীন ছিল না, বরঞ্চ ভারত দ্বারা আরোপিত ছিল, ভারত দ্বারা ডিকটেটেড ছিল। তো আমরা আজকে দেখব এই অভিযোগ আসলে কতটুকু সত্য। একথা সত্য যে স্বাধীনতা পরবর্তী Bangladesh এর প্রথম দিকে প্রশাসনে এবং সরকারে এমন কিছু লোক প্রবেশ করে যাদের আনুগত্য আসলে মূলত Bangladesh এর প্রতি ছিল না, তারা ছিল মূলত ভারতের অনুগত। তবে Bangabandhu শেখ মুজিবুর রহমান মোটেই এদের একজন ছিলেন না এবং এ ধরনের দুষ্কৃতিকারী ও দেশদ্রোহীদেরকে তিনি কঠোর হস্তে দমন করেন। উদাহরণস্বরূপ আমরা যদি আবুল মনসুর আহমদ রচিত আমার দেখা রাজনীতির 50 বছর কেতাবটির দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যখন এই যে ভারতের অনুচর এই ব্যক্তিগুলো যখন বাঙালির হাজার বছরের ঐতিহ্য সালাম এবং আজানকে রেডিও টেলিভিশন থেকে উচ্ছেদ করে স্বাধীনতা পরবর্তী লিডারশিপ ভ্যাকুয়ামের সুযোগ নিয়ে, তখন Bangabandhu ফিরে এসে যখনই এই পরিস্থিতি দেখেন তখনই তিনি আজান এবং সালাম এই ধরনের প্রথাগুলো ফিরিয়ে আনেন। অর্থাৎ দেখা যাচ্ছে তিনি মোটেই ভারত দ্বারা নিয়ন্ত্রিত ছিলেন না এবং ভারতের কথা মতন তিনি চলতে চাইতেন না। এবং Bangladesh থেকে ভারতের সৈন্য প্রত্যাহারের ক্ষেত্রেও Bangabandhu শেখ মুজিবুর রহমান খুবই শক্তিশালী ভূমিকা রাখেন এবং এটা বলা যায় যে তার শক্তিশালী নেতৃত্ব ছাড়া সে সময়কার নাজুক লিডারশিপ হয়তোবা ভারতের সৈন্য প্রত্যাহার করতে Bangladesh থেকে সক্ষম হতো না। আমরা যদি আরও দেখি যে তাহলে দেখব যে আমাদের যখন কনস্টিটিউশন বিল পাস হয় তখন Bangabandhu শেখ মুজিবুর রহমান কিন্তু মোনাজাত পরিচালনা করেছেন, যেটা ছিল একটা ইসলামী আচার এবং বাঙালি সভ্যতা ও সংস্কৃতির একটা আচার।
সেখান থেকেও আবার বলা যায় যে ভারতের সাথে মোটেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার কথা ও কাজকে মিল রেখে চলতে চাইতেন না। অন্যদিকে ভারত যখন 1947 সালে স্বাধীন হয় তখন জওহরলাল নেহরু তিনি পূজা করেছিলেন। সেখানে আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি আমাদের সভ্যতা ও সংস্কৃতির পরিচয় অনুসারে তিনি মোনাজাত পরিচালনা করেছেন সংবিধান বিল পাশ হওয়ার পর। এরপরে আরও পরে যখন হচ্ছে 1973 সালে আরব ইসরায়েল যুদ্ধ হয়, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আরব দেশগুলোর প্রতি অর্থাৎ মুসলমান দেশগুলোর প্রতি আকুণ্ঠ সমর্থন জানান। আমাদের সংবিধানে ফিলিস্তিন সহ সকল নির্যাতিত নিপীড়িত দেশের প্রতি আমাদের আকুণ্ঠ সমর্থন ফরেন পলিসির জায়গা থেকে ব্যক্ত করা আছে। এটিও কিন্তু বঙ্গবন্ধু শাসন আমলেই। শুধু তাই নয়, 1974 সালে যখন আরব দেশের বিভিন্ন নেতা এবং মুসলমান নেতারা Bangladesh এ আসেন বঙ্গবন্ধুকে ওআইসি কনফারেন্সে যোগ দেওয়ার জন্য, যেটা লাহোরে অনুষ্ঠিত হয়েছিল সে সময়, তখন বঙ্গবন্ধু সাদরে তাদের ইনভাইটেশন তিনি কবুল করেন এবং তিনি লাহোরে যান এবং Pakistan Bangladesh কে স্বীকৃতি দেয় ওআইসি কনফারেন্সে ঠিক আগ দিয়ে। এবং পরবর্তীতে তিনি এত হোস্টিলিটি সত্ত্বেও 1971-এর তিনি Pakistan এর নেতাকে Bangladesh এ আমন্ত্রণ জানান এবং এর ফলে ভারতের সাথে Bangladesh এর একটা ডিপ্লোম্যাটিক টানাপোড়েন খানিকটা শুরু হয়, কিন্তু বঙ্গবন্ধু মোটেই সেটাকে গ্রাহ্য করেন নাই। শুধু তাই না, আমরা যদি দেখি যে বিভিন্ন ভাবে এই যে আজকে যারা বঙ্গবন্ধুকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায়, তারা বিভিন্নখানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে বিভিন্ন রকম আজে বাজে কথা বলেছে তার এই সমস্ত স্বাধীনচেতা মনোভাবের কারণে। আমার কাছে এই মুহূর্তে সুলতানা কামাল রচিত একটা জার্নাল আর্টিকেল আছে, যার রেফারেন্স আমি ভিডিও ডেসক্রিপশনে দিচ্ছি, আপনারা সেটা অ্যাক্সেস করতে পারেন। সুলতানা কামাল বলছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে, Even the first elected president of secular Bangladesh had on several occasions to insist that Bangladesh's secularism was not godless atheism. It was he who had entered Bangladesh in the Organization of Islamic Countries at its summit in 1973. His going to Rabat shows the strength of Islamic sentiment prevailing in newborn Bangladesh. These facts establish the fact that Islam was never in danger in Bangladesh and that pro-Islamic sentiment never disappeared from the country to give way to secularism. The capitalist imperialist forces which were defeated in the liberation war did not lose any time in reaping material benefits from the situation. By eliminating the pro-socialist and secular faction of the then ruling party Awami League, they began the process of recapturing Bangladesh. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যারা স্বাধীন Bangladesh এর স্বাধীন চিন্তা চেতনার উপর ভিত্তি করে Foreign Policy এবং ডোমেস্টিক পলিসির বিরুদ্ধে তারা বঙ্গবন্ধুকে এইভাবে গালিগালাজ করে তার স্বাধীনচেতা মনোভাবের কারণে এবং তার আজাদ মন মানসিকতার কারণে। এটা অনেক সময় বলা হয় যে আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুসলমানিত্ব নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, যেটা খুবই হাস্যকর, এবং তারা বলতে চান যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমল থেকে Bangladesh এর Foreign Policy স্বাধীন হয়ে উঠতে থাকে এবং সে সময় থেকে Bangladesh এর Foreign Policy একটা ঠিক ট্র্যাকে থাকে, সে সাথে ডোমেস্টিক পলিসি যেগুলো এটার সাথে সম্পর্কযুক্ত সেগুলো ঠিক রাস্তায় আসতে থাকে। বরঞ্চ এটা মোটেই সত্য নয়। প্রাথমিক দিকে ওই যে সমস্ত ইন্ডিয়ান প্রভাবিত যে সমস্ত লোকদের কথা বললাম, তাদেরকে যখন Bangabandhu বিতাড়ন করতে সক্ষম হন, তখন থেকেই তিনি Bangladesh এর ফরেন পলিসিকে একটি মজবুত এবং শক্ত ভিত্তির উপর দাঁড় করান, যেটাই আসলে পরবর্তীতে জিয়াউর রহমান থেকে শুরু করে অন্যান্য শাসনামলে সেটাকে ক্যারি আউট করা হয়েছে, সেটাকে টেনে নেওয়া হয়েছে। সমাজ, দর্শন, শিক্ষা, রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে maqtabkhana আপনাদের সামনে কিছু ক্রুশিয়াল সবক পেশ করবে, যেগুলো হয়তো Bangladesh বা বাংলা ভাষায় এতটা অ্যাক্সেসেবল না। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা মক্তবখানার অগ্রযাত্রায় সামিল হবেন। সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং জাতির জনক Bangabandhu শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের যে সকল সদস্য শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম। সাদাকাল্লাহুল আলিউল আজিম।